কই চ যাবি না নাকি?
আরে দাঁড়া, তোরা কি বললাম আমি?
কি?
হ্যাঁ, একটু ঘুরিয়ে চল, এ নাক বরাবর আসতেছিস, এর ভিতর দিয়ে যাওয়া যায়?
আরে সোজা সোজা রাস্তা খুঁজে নেওয়া যাবে না।
সোজা রাস্তা, তুই তুই আমার রাস্তা তৈরি করতে।
আসো আমার সঙ্গে আসো।
যাবো কোনটা?
চলে আসো চলে আসো। এই দেখো কত সুন্দর জায়গা।
এইদিকে রাস্তা, এইদিকে রাস্তা।
আসতে পারতেছে না এরা, এরা আসতে পারতেছে না।
এই রকম।
আবার সোজা রাস্তায় কষ্ট হইতেছে, আবার ঘুরে আসবো কোথায়।
আহ ও
চলে আসো চলে আসো। ও
দেখিস
হ্যাপি দা, লাস্ট কালার রাস্তা পাইছো?
হ্যাঁ রাস্তা খুঁজে পাইছি।
বাহ,
বাবারে মনে হচ্ছে না আফ্রিকা জঙ্গল
বাবা রে।
এখানে এইখানে।
তো village cooking ব্লগে সবাইকে স্বাগত।
একদম।
আজকে আমরা চলে এসেছি, আমরা গেছিলাম ওইদিকে পজিশন খুঁজতে, তো ওইদিকে পজিশন ভালো নয়, বান হয়ে বন্যা হয়ে আমাদের পজিশনগুলো শেষ করে ফেলেছে, জলে ভর্তি আছে, আমরা ওখানে করতে পারলাম না। তো এই সোজা আসতে আমাদের আজকে একশো দিনের আয়ু কমে গেল, একশো দিনের আয়ু কমে গেল। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা ঠিক এখান থেকে শুরু করছি, চলুন। এই তো দাদা,
এই তো পাহাড়ে উঠে গেলাম।
ভাই দুলাল,
হ্যাঁ
ওরে বাবা দুলা ভাই, তুমি পাগল হয়ে যাবা, তুমি পাগল হয়ে যাবে কইতেছি।
হ্যাঁ
তুমি উপরে আসলে তুমি পাগল হয়ে যাবা।
ও দুলাল সত্যি ভাই নিচে থাকে তুই উপভোগ করতে পারিস নাই, শুধু দেখ ভাই টাকা
তুমি দেখো সত্যি দেখো, তুমি চারিদিকে দেখো শুধু ওয়াও আর ওয়াও। ওরে বাবা রে, মনে হচ্ছে যেন কি ওর উপরে সাদা খাট বিছিয়ে রাখছে যে শুয়ে পড়ি।
হাট না পালঙ্ক না
দাদা আমরা আমরা তো ভেতরে ঢুকেছিলাম, বুঝতে পারছিলাম না, দেখো
ভাই,
তুলোর খাট, তুলোর খাট,
কি অবস্থা।
হ্যাঁ,
তুলোর খাট।
তুলোর খাট। এই দৃশ্যটা যদি লোভনীয় পেতে চান তাহলে বিকেলবেলা আসতে হবে। সূর্য অস্তের পর কাশফুলটা এত সুন্দর ফুটে উঠবে, দেখতে এত ভালো লাগবে, আর সুন্দর সুন্দর ঠান্ডা বাতাবরণ, হাওয়া বইবে, তার মাঝে মনটাও খুব সুন্দর লাগবে। কি দুলা ভাই?
আমরা ভেবেছিলাম যে ওইখানে গিয়ে করব, তা এইখান থেকে কাশফুলের ভিতর দিয়ে আসতে যে কতটা গরম সহ্য করে এসেছি সেটা বলার ভাষা নেই।
হ্যাঁ হুম হ্যাঁ
তবে এখানে কোনো জায়গা করার অবস্থায় আমরা নাই, আমরা একটা গাছতলা খুঁজতে হবে ভাই।
না হ্যাঁ অবশ্যই, নাহলে এখানে
চলো চলো
আজকে একটা সুন্দর ব্লগ আমরা করতে চলেছি, আর জামাইবাবু মানে স্পেশাল, সেটা তো আপনারা জানেন।
হ্যাঁ
তো চোখ রাখুন, দেখতে থাকুন village cooking ব্লগ, ঠিক আছে? আপনাদের জন্য, আপনাদের সাথে।
আর বাজারের থেকে আসার সময় বাজারের থেকে আসার সময় একটা
চলো।
এটা কি
একটা গোটা একটা মাছ নিয়েছি ভাই, গোটা।
গোটা?
এই মাছটা তোমরা জীবনে কোনোদিন দেখো নাই।
হ্যাঁ জীবন কিন্তু দেখ।
এর এই মাছের কোনো মাথা নেই, কিন্তু জলের ভিতর দিয়ে
ও হাইটে বেড়ায়।
মাথা ছাড়া মাছ, মাথা ছাড়া মাছ কোনোদিন তুমি দেখেছো?
হ্যাঁ হ্যাঁ না দেখি নাই না।
দেখো নাই, আজকে দেখবে।
আজকে দেখাবে,
চলো,
চলো
চলো।
মাথা নাই মাছ জলের ভিতর দিয়ে ক্যালক্যালাই বেড়ায়।
হ্যাঁ চলো দেখি।
বলে দুলাল ভাটি, আমি তো সবারটা সরু ভাই।
খুবই গরম গরম লাগছে নাকি তোমার?
আহ দাদা নামাচ্ছি এখানে।
সত্যি কি সুন্দর বাতাস বইছে।
হ্যাঁ রে, এ গোটা মাছ।
গোটা মানে এ মাথা চমৎকার মাথা, তো এখানে মাথা কি এই মাছ আমি আমার মনে হয় কেউ দেখেনি, কেউ না, কেউ না, আমি একা দেখেছি আজকে।
হ্যাঁ চমকের মাথা কেউ দেখে নাই, কেউ দেখে নাই, মাথা ছাড়া মাছ।
তো সবাই আজকে আজকে সবাই দেখাবো মাথা নাই মাছ।
তুমি শুদ্ধ আসছো, আমরা কেউ দেখি নাই। পরে দেখাবো,
কি করবি এখন যদি দেখিস এখন দেখাবো।
হ্যাঁ পরে দেখাও।
আচ্ছা বেশ, তো থাকলো।
বেশ,
পরেই দেখাচ্ছি। বেশ,
হ্যাঁ, যখন মাথায় আমি বার করব তখন সবাই গোল হয়ে দাঁড়াবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয় পাবো না তো আবার।
মাথা নাই মাছ আজকে প্রথম সবাইরে দেখাবো, আপনাদেরও দেখাবো।
হ্যাঁ চলো
যাইবো, আমার মন হয়ে গেছে।
হ্যাঁ তাহলে উনি ধরা দাও, ঠিক আছে?
হ্যাঁ ধরে দিচ্ছি।
তাড়াতাড়ি উনুন ধরো, আমি এই যে ভাতটা নিয়ে চলে এসেছি। ভাত কোথায় পাইতে হবে?
এত রোদ্দুরের ভেতর ছাওয়াটা কেমন পাইছো?
ও
খাওয়াটা খুব সুন্দর হয়েছে। আচ্ছা,
আজকে আমাদের দর্শকদের একটু অসুবিধা হবে, এত হাওয়ায় ফরফর ফরফর করবে।
আওয়াজ ফর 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 হবে।
কি কি ভাই কাটে কুটে
এই যে কাটি কুটি রেডি করতে হয় না। হ্যাঁ,
কি নিয়ে এসো? সেই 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 গলা কাটা মাছ নাকি?
বসেন, দাঁড়া তো
হ্যাঁ তাহলে
গলা কাটা না, গলা কাটা না, এটা হচ্ছে
গলা গলা ছাড়া।
মাথা।
এটা মাথা ছাড়া মাছ।
বেশ, আমি জল নিয়ে আসছি। তুমি বললা কি যে জলে ছুটে বেড়াবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি জল নিয়ে আসছি।
হ্যাঁ, মাথা ছাড়া মাছ
এ মরে না কোনোদিন ভাই, এ
হ্যাঁ,
কোনোদিন মরে না,
মাছ কোনোদিন মরে না।
মরবে না কোনোদিন।
কোনোদিন মরে না।
না
জল লাগবে কি লাগবে না?
না, এখন জল লাগবে না, ওই যে জল নিয়ে আসেও গেছে।
ভাই কি বলছিস, জলে বলে এমনি চলে,
দেখি, বেশ আমি দেখবো।
হয় হয়,
মাথা ছাড়া মাছ কইছে যে
এ বিদা
হ্যাঁ
মাথা ছাড়া মাছ জলে চলে।
দাঁড়াও দেখি, লাফাবে নাকি?
দেখিস
এই দেখ ভাই,
ওরে ভাই,
ওই
এই দেখ, এই দেখ ভাই, দেখেছিস?
হ্যাঁ ভগবান,
হ্যাঁ বসে ভাই আর কিছু কব,
এই কি কইতেছিলে তুমি? যে মাথা ছাড়া জ্যান্ত মাছ মানে জলে চলে বেড়ায়।
আমি বলেছিলাম, আমি বলেছিলাম
হুম,
মাথা কাটা মাছ।
মাথা কাটা মাছ,
মাথা ছাড়া মাছ,
মাথা ছাড়া মাছ কইছো।
কাটা মাছ কয় নাই, তাও তাও চলে তাদের চলে ফিরে বেড়ায়।
আরে আরে ঘটনা কি হয়েছে জানিস ভাই?
হুম,
কেন বললাম এর ভিতরে লজিক আছে।
ও
এই লজিকটা যদি তোমাদেরকে না বলি তাহলে তোমরা আমাকে খারাপ বলবে বা আমাদের দর্শকও খারাপ বলবে।
হ্যাঁ,
সকালবেলা গেলাম বাজারে, আমি আর জামাইবাবু। এই বোয়াল মাছটা হচ্ছে তোমার সাড়ে তিন কিলো ওজন, ঠিক আছে, সাড়ে তিন কিলো ওজন।
সাড়ে তিন কেজি।
এইবারে এই সাড়ে তিন কিলো ওজনের বোয়াল মাছটা আমি দাম দর করছি, দাম দর করছি।
আচ্ছা
দোকানদার আমাকে সাড়ে তিনশো টাকা কেজি বলেছে, আমি বলেছি আড়াইশো টাকা কেজি।
আচ্ছা, হুম
এইবার পাশের এক ভদ্রলোক এসে ওই মুহূর্তে জিজ্ঞাসা করছে বোয়াল কত করে, মানে একটা মুডে বোয়াল কত করে।
হুম হুম
এইবার মাছের দোকানদার ও তো ভাই বেচবেই, ও সাড়ে তিনশো টাকা কেজি বলছে, ওজন করো।
হুম,
বল এইবারে কি বলবি?
কি বলবি বল,
তাহলে তো আমার তো লাগবেই,
আমি দোকানদারে বললাম আমি দাম দর করছি, আমার সঙ্গে দাম দর হবে না, তখন মাছটা ওনাকে দেবে না, না দিতে পারবে না।
ঠিক তো।
এইবারে দোকানদার বলছে যে মাছটা তো আমার বাড়িতে আত্মীয় স্বজন এসছে, আমার মাছটা গোটা লাগবে।
হুম, ও
এবার আমি প্রোগ্রাম করেছি বোয়াল দিয়ে আমরা রেসিপি করবো, আর জামাইবাবু চিন্তা ভাবনা করে রেখেছে।
হ্যাঁ
এইবারে ওই ভদ্রলোকের সঙ্গে কথা বললাম, ভদ্রলোক বলছে দেখো তাহলে মাথা কাটা বোয়াল নাও তুমি।
হ্যাঁ,
তাহলে তুমি মাথা কাটা নাও।
ও
বললাম কিরকম কিরকম?
আর আমি এই দিক দিয়ে নিয়ে নি।
ওই তাহলে তুমি লেজার দিকটা নাও, আমি মাথার দিকটা নিই।
হ্যাঁ,
ওই জন্য ভাই সে মাথা কাটা বোয়াল,
ও ভগবান, গলা কাটা, গলা
কি করব,
এই
ভাই আর
কাটা।
এই এই হচ্ছে ঘটনা, তাই তো?
ও এই ঘটনা।
আর আমি সেই ছোটবেলায় শুনে এসেছি সেই গলা কাটা ভূত, ঠিক আছে?
হ্যাঁ
আমি তো কোনোদিন দেখি নাই। আমি এই যে বললো যে গলা কাটা মাছ লাফাবে, আমি দেখার জন্য একদম প্রস্তুত।
হ্যাঁ,
তাই এই যে মাছ, এই যে ঘটনা, তা আমি জানি না।
এত সিলি। দেখ ভাই আমার হাতে তো খুব খুশি হয়ে গেছে।
ও যাবে জলে খেলবে বলিয়া,
তো যাই হোক, একদম রিয়েলি ঘটনা। এই বোয়ালটা এই বোয়ালটা গোটাটাই আনতে চেয়েছিলাম, ওই ভদ্রলোককে না দিয়েও আমি
হ্যাঁ, যাই হোক, মাছটা দেখে আমি খুব খুশি। ও
কাটা ছাড়া মাছ।
আনতে পারলাম না। উনি বলছে ভাই দুজনেই ভাগ করে নি। তুমি
তা বোয়ালটা দিয়ে হবেটা কি সেটা তো কইলে না, শুধু boal মাছ দেখাইলে হইবি না।
শোনো দাদা, এটা কেনার সময় দুজনে চিন্তা ভাবনা করেছি, একটু ধাপে ধাপে দেখতে পাবা, ধাপে ধাপে দেখতে।
হ্যাঁ আচ্ছা,
এই যে যে বোয়ালটার এই যদি মাছেতে না ফাড়ো, যদি
হ্যাঁ হ্যাঁ
লম্বা লম্বা
গোটা গোটা রাখো, কি ভালো হয়?
হ্যাঁ, ভালো হয় মানে জবরদস্ত হয়, জবরদস্ত।
হ্যাঁ হ্যাঁ কি কোষ?
একদম সুপার
হেভি তো আগেই।
হ্যাঁ
সুপার।
আজকে যে মাছটা আনছি এই মাছটা হচ্ছে আমাকে এই অজয় নদীরই বোয়াল মাছ। তা বাজারে আইছে, সত্যি আমরাও ভাগে পাইছি, আজকে নিয়ে আইছি। তা বড় বড় পিস কেন করব জানেন? আজকে বড় বড় পিস করব কারণ সঙ্গে তাওয়া নিয়ে আইছি। আজকে কলার পাতায় আজকে সুন্দর করে boal macher paturi করব।
হাতে লেগে যেতে পারে, দাঁড়া তোমারটা সোজা করে দিই।
এক কাটার মাছ, বুঝলি ভাই?
হ্যাঁ
কেন বোয়াল মাছ আছে এক কাটার মাছ, মানে মিডিলে আর কোনো কাটা নাই।
ওটি দিয়ে কাটো।
এটা দিয়ে কাটি মাছ।
হ্যাঁ
সারি পাড়ে
ও আঠাশ কেজি কাতলা কুটুম একা কাটতে ফেলায়, আর একটা বোয়ালের লেজা কাটতে তিনজন লাগছে।
আসলে বিষয়টা তা না ভাই, আজকে এইটা না, এটা একটু ধার নাই, যেটা আছে সত্যি কথা।
হাত নাই,
ধার থাকলেই ওই আমার কাছে পাথর থাকে না,
তোমার গায়ে বল নাই।
দাদা,
হ্যাঁ
দাড়ি কাটতে যেরকম শান লাগে।
সবসময় একটা কথা মনে রাখবি, এক ভাড়ে কাটে আর এক ধারে কাটে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ভার আছে ধার নাই, ওটা ধার আছে ভার নাই।
হ্যাঁ, আর তোমার গায়ে বল নাই,
হ্যাঁ, হ্যাপি দাকে কাটতে দাও তো একবার। হ্যাঁ, ও
আয়
তাইলে মাছ আর
আচ্ছা ভাই, আমাকে তো বড় হাট্টা কাট্টা একটা বেটা মানুষ, মদ্য তাই জোয়ান, হ্যাঁ মাছ কাটতে পারে না কেন?
বেটা মানুষ বলে বেটা ও না জুয়ান।
মাছ আমাদের কাটা কমপ্লিট, ধুয়ে জামাইবাবুকে হ্যান্ড ওভার করবো।
এই মাছটা এনে আমি দুঃখ পেলাম, এই মাছটা নেওয়ার উচিত ছিল ভাই।
কেন কেন দাদা?
আমি যদি একটা মুরগি, দেশি মুরগি নিয়ে আসি, লেগ পিস নিয়ে মারামারি করে সবাই, আমি খাবো লেগ পিস, ওকে আমি খাবো লেগ পিস।
হ্যাঁ আচ্ছা,
এই boal মাছের লেজা সরু পাতলা কিছু নাই ভাই, লেগ পিসের কথা কেউ বললো না যে আমি খাবো, কেউ বললো না।
হ্যাঁ
যারা লেগ পিস নিয়ে মারামারি করে, আমি নাম উল্লেখ করছি না, কারোর ঘরে দোষ দিচ্ছি না, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
এই boal মাছের এই যে যে লেগ পিসের ভিতরে এর কিছু নাই, এই পাখা হাওয়া খাওয়ার মতন জিনিস, এই লেগ পিসের কথা কেউ বললো না যে আমি খাবো। তো যাক, ভালো থাকুক তারা, যারা লেগ পিস ভালো খায়।
ঠিক আছে। যে যারা লেগ পিস ভালো খায় তারা তো খাবে না, তাহলে আজকে আমিই খাবো, ঠিক আছে। আমার শরীরে তো মাংস বেশি, আমার লেগ পিস হলেই হবে।
কেন মুরগির লেগ পিস হলে পোষণ কি হবে নাকি মামা?
মুরগির লেগ পিস নিয়ে
ঠিক আছে, এবার মুরগি বা দেশি মুরগি যাই হোক লেগ পিস আপনারা ভাবনা চিন্তা করবেন যে কাকে দেওয়া যায়, ঠিক আছে। এটা তো আমি আজকে খাচ্ছি।
যাও তুমি ধুয়ে, যাও তুমি ধুয়ে নিয়ে এসো, মাছ শুকিয়ে যাচ্ছে। যাইবো, তুমি যে কলা পাতায় পাতুরি করবা বললা, সে কলা পাতা তো লাগবে।
হ্যাঁ, কলা পাতা।
ওই যাও একটু হাঁটিয়ে যেয়ে দাও, ওই দিক দিয়ে হাওয়ায় পাতা একটাও ভালো নাই, ভালো করে দেখে আসো।
হুম
কলার পাতা নদীর ধার হলে কি হবে, কলা গাছ আছে।
আজকে আমাদের boal macher paturi হবে, কম বেশি তো সবাই আপনারা খেয়েছেন। মশলা নিয়েছি আদা, পেঁয়াজ, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে নেবো।
পোষণ, আমার ভাত হয়ে গেল দাদা, এই আমার ভাত হয়ে গেছে।
হ্যাঁ দাদা।
আমি এদিকে ভাত চাপিয়েছি, দুলালদা কাটাকাটি করছে। দুলাভাই কি বানাচ্ছ?
ছোটবেলার কথা মনে পড়ে গেল ভাই, ছোটবেলা।
ডুবডুবি?
ও সেই এটা, আরে সত্যি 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 তাহলে এটা এই জিনিসটা ভুলে গেছিলাম আমি।
শোনেন শোনেন শোনেন, আজকে আমরা চলে এসেছি অজয় নদীর পাড়ে বটতলায়। এখানে খুব সুন্দর boal macher paturi হচ্ছে, আপনারা কে কে খাবেন চলে আসুন। হ্যালো,
ও চলো চলো চলো, আজ আমাদের কম্পিটিশন হবে, চলো।
আমি পারবো তো।
তো আজকে কলার পাতায় বোয়াল মাছ পাতুরি ভাজবো, এখন মাছটারে ম্যারিনেশন করবো। সবার আগে নিয়ে নেবো কুচনো আলু, এখন দিয়ে দেবো পেঁয়াজ আর আদা বাটা, তার পাশাপাশি দেবো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর জিরে বাটা, হলুদ পরিমাণ মতো, স্বাদ মতো লবণ, সর্ষের তেল। ওই গো বাটি আসতে পারে রে ভাই। দিয়ে দেবো পরিষ্কার করে নেওয়া মাছ। এখন দিয়ে দেবো আর কিছুটা সর্ষে। এই মাছ যাইয়া পাতায় সাজায় নেবো, তাওয়ার উপরে চাপায় দেবো। হ্যাঁ হ্যাঁ, তাওয়া চাপায় দাও।
ধরে গেছে, তাও সাফাই দিলাম।
এখন আমরা দিয়ে দেবো কলার পাতা।
ধরতে হবে নাকি?
হ্যাঁ, অনেক গরম হয়ে গেছে ভাই।
জম্মের হাওয়া তো, ভীষণ বাতাস।
ধর,
আমি ধরছি দাদা। এখন আমাকে কলা পাতায় পাতুরি,
হ্যাঁ ভাই ধরিস, ধর।
boal macher paturi. হ্যাঁ ধরছি দাদা। ও এই কলা পাতাটা কিন্তু হেভি।
এইবার আমরা দেবো মাছ।
ও মাছ পড়ে গেল। মাছের যা কালার, এতে এমনই মনে হয় খাই। এই বড় পিসটা আমার পোষণ কইছে, পিসটা উপরে দিলাম। হয়েছে? হ্যাঁ, এরমই খোলা থাকবে,
এখন এই কলার পাতার নিচে দিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হবে, হ্যাঁ,
কলা পাতাটা না পুড়ে, তাই তো? খুব সুন্দর একটা পদ্ধতি।
গড়িয়ে গড়িয়ে চলে যাবে সব।
আপনাদেরকে,
আজকে এত সুন্দর একটা পরিবেশে এসেছি, কাশফুল যেভাবে ফুটেছে দেখে তো আমরা খুব আনন্দিত। আপনারাও ভালো, আপনাদেরও ভালো লাগবে এই এই দৃশ্য দেখে। তা সব থেকে বড় দুঃখের ব্যাপার হচ্ছে এত পরিমাণে হাওয়া, কিন্তু আপনাদের একটা পরপর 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 একটা শব্দ হবে, আপনাদের একটু খুব অসুবিধা হবে। এত সুন্দর একটা ভিডিও হতো, কিন্তু এই এই হাওয়াতে একটু আপনাদের ডিস্টার্ব হবে, কষ্ট করে দেখে নেবেন।
দেখেছো?
সময় লাগে,
সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে মনে হইতেছে,
দেখো দেখো দেখো
কারণ এটা হচ্ছে আস্তে আস্তে হবে।
কেমন বসেছে দেখেছো?
আস্তে আস্তে হবে।
দাদা রে, রোদটা কমেছে, এখন দেখ কি ফাইন লাগছে।
হ্যাঁ
বিকেলবেলা এসে যদি এইখানে একটু বসে থাকিস না ঘন্টাখানেক, তোর মানে কি বলবো, মানে প্রাণটা একবার শীতল হয়ে যাবে।
হ্যাঁ, সত্যি তুলোর খাট সাজিয়ে রেখেছে।
তুলোর যা দাম,
হুম, এগুলো
এই এই দিয়ে অনেক কিছু বানানো যায় না ভাই?
হ্যাঁ, কাশফুল।
হ্যাঁ, কি বানানো যায় বলতো ভাই?
গদি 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 গদি।
এগুলো তো এমনি কিছু ব্যবহার করা যায় না।
আমাদের টাইটানিকটা দেখতে পাচ্ছ?
ওই
ওই যে
ওই দেখো আমাদের টাইটানিক।
ও, এগুলো জল কি উঠে গেছে?
উঠে গেছিল, এই তো কমলো।
সেম। হ্যাঁ,
পাতুরি সেন্ট,
যাবো এই দিকের হাওয়া কি সেন্ট আসছে, দারুন।
পাতুরি সেন্ট এখানে আসছে।
এ যাইবো বেশ গাছে পড়ে বেশ ঘুম ঘুম লাগিয়ে দিয়েছিল।
তো একটা জিনিস জানিস ভাই, এক আমাদের বন্ধু কমেন্ট করে বলেছে একটা কি খাবারের কথা যেন, তো ওটা ভুলে গেছি, তা আবার বলবেন, চেষ্টা করব।
হুম হুম হ্যাঁ,
এইখানেই করতে বলেছিলেন। এই দেখো, এই দেখো খরগোশের বাসা, দেখে যা খরগোশের বাসা। এই দেখ,
সুন্দর একেবারে টকবক টকবক করে ফুটে উঠছে, মানে ওই সাইড হয়ে গেছে। এখন এই সাইড দিতে গেলে আমার এক হাত দ্বারা হবে না, একটু ব্যালেন্স লাগবে দুইজনের। এ কই তোরা? এ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তোরা না আলে হবে না, না তোরা না আসলে হবে না।
সবার আমি
এ আমি আইছি
ওই যে।
আমি
বাড়ি দুলাল, ওই সাইডটা হয়ে গেছে, হ্যাঁ পুড়ে গেছে।
হ্যাঁ দেখে নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওই তুমি এক কাজ করো, ওই পাতা নিয়ে আসো, মানে এই জায়গায় তোমার কারুকার্য আছে।
এ দাদা বেরন খাটাতে হবে।
হ্যাঁ আমি একটু খাটালাম, আগে কলার পাতা দাও।
হ্যাঁ না আগে দেবো কেন, আগে নামাবো দেবে।
হুম
প্লেটের উপরে নামবো।
হুম,
মাছটা করে দাদা, সাবধান। আসছে আসছে আসছে।
গলায় ধরে দেবে না
আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও।
দাঁড়া ভাই,
না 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 না, ওই তো চলে গেছে, চলে গেছে,
এই তো
হ্যাঁ চলে গেছে।
এরে দাদা আমার পা হাত পড়লো।
নিচে নামাও, নিচে নামাও, নিচে নামাও, নিচে নামাও।
ওরে বাবারে, অনেক কায়দা করে।
হ্যাঁ এইটা বড়।
আরো আছে না পাতা?
হুম, পাতা মেলা আছে, তুমি দাও না, পড়বে না।
হ্যাঁ এই তো পাতা দিচ্ছি,
হুম,
এই যে বড়।
ব্যাস চারটে পাতায় হয়ে যাবে না?
হুম, না না, ওই
আরো দাও দুটা।
হ্যাঁ আর একটা দেবো, দিয়ে দি
ওইদিকে তোমার ওইদিকে আর একটু টান দাও। হ্যাঁ মধ্যখানে, হ্যাঁ ব্যাস। এইবার
হ্যাঁ, এবার ধরে এই নুড়ি নাও, নুড়ি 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 দিলাম তো।
নুড়ি তো,
তুমি এক কাজ করো, আগে ওইখানে পাল্টি করো নুড়ি দিয়া।
আর একটা নুড়ি নিয়ে
ওয়ান two
হুম হয়েছে।
দাদা, ঘাসে জড়াই ধরছে,
হ্যাঁ হ্যাঁ Three.
two three.
হ্যাঁ
ওয়াহ, হাতালে, ওয়াও,
ওয়াও ওয়াও ওয়াও,
আস্তে।
আস্তে হাতে না লাগে। ওয়াও, পুরো রেডি।
ফেলে দাও
দাঁড়া, উপরে পাতাটা সরাই
হ্যাঁ বাস বাস থাক, না না সরাবো না।
না, উপরে পাতা সরাবো না।
না, এরকম থাকুক।
এইবারে এই ঢেকে দিতে হবে বাস।
বাস।
এই ঢাকনাটা তুলে একবার দেখি, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা, ধরো, ধরছো ধরছো, ওরে বাবা, হুম ফেলাই দিলাম,
হ্যাঁ হুম যাচ্ছি, দাও।
ফেলাই দিলাম।
হ্যাঁ এটা কচি কলা পাতা।
হ্যাঁ আ সত্যি সত্যি জামাইবু, ও হো হো,
এই দেখ,
এই কলা পাতাটা খাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এই কলা পাতাটা খাওয়া যাবে, দারুণ হয়েছে জামাইবু।
ঠিক আছে, কি সুন্দর বসানো হয়েছে দেখো।
হ্যাঁ সত্যি, ও ব্যাপক ব্যাপক
কলার পাতায় boal mach paturi হয়ে গেছে, আমরা নামাই নেবো। কি ছোট, হ্যাঁ
জামাইবু গো। কড়াই থেকে আর কি নামাই নেবা, উপরের থেকে নামাতে সুবিধা হবে, তাই না?
সুবিধা হবে, সুন্দর হবে, ভালো হবে।
উপর থেকে নামাতে কিন্তু সুবিধা হবে।
তাহলে ওই ওই থালার উপর নামাইনি,
হ্যাঁ
তাহলে নামাই নাও,
ওই থালাটার উপর নামাই নাও, ভালো হবে।
তাহলে নামাই নাও। হ্যাঁ যাও যাও যাও, হ্যাঁ হয়ে গেছে, টেনে নাও বাস।
আরে মা গো মা।
এটা জম্বের গরম, দিয়ে যা দিয়ে যা, দিয়ে ভালো করে।
হয়ে গেছে, আর সবাই কলা পাতা নিয়ে বইয়ে পড়ছে, আর আমি ভাত নিয়ে আইছি। এখন দাই দেবো ভাত দিয়ে দাদা, এই আর দেবো দাদা,
হ্যাঁ তোমার মনে যে কটা চাই তার থেকে কম দিও।
এক চান্সে একটা একটা উঠিয়ে দাও।
এক চান্সে উঠবে, কিন্তু ভেঙে যাবে মনে হচ্ছে দাদা, ভেঙে যাবে।
ওটা ওটা ভাঙুক ভাঙুক, দে,
ওঠো ওঠো ওঠো, তোলো তোলো।
যাক যাক যাক,
হ্যাঁ দে দে।
হুম
তার মানে বুঝতে পারছো তো, একদম পুরো মম যে আমাকে পুরো বসিয়ে দেয় একদম।
কি হারে সিদ্ধ হয়েছে নাকি?
বসিয়ে দিল একবারে।
যাই ওর উপরে আর একখান দেও, ধরে নাকি পাঁচির।
ওরে পাঁচির, ওরে ধরাই দেছে, ও ধরাই দেছে, ধরাই দেছে।
চীনের প্রাচীর, এই প্রাচীর আর কি উঠতে পারবে।
ব্যাস এবার একটু আলু মশলা দাও।
আলু মশলা সব শুকাই গেছে, সব শুকাই গেছে।
হ্যাঁ আর ধরে দে তো ভাই,
এক কাজ কর, খুন্তিটা নে, তল দিয়ে আস্তে করে ভরে দে।
বাবারে, আজকে তুমি ঠকে গেছি।
আজকে পোষেদের পাতেই যাবে।
দে ভাই দে ভাই, তাড়াতাড়ি দে, আর লোভ সামলাইতে পার, এত সময় ধরে ভাত সামনে নিয়ে বসে থাকা যায় নাকি?
হ্যাঁ বসেন।
আর দুটো ধরে, হ্যাঁ ও উল্টোই দে ভাই, উল্টোই দে, উল্টোই দে, উল্টোই দে। হ্যাঁ হ্যাঁ, আমি একটু অন্যরকম ভাবে নিলাম। হ্যাঁ ছোটো খান দে, ছোটো খান দে ভাই।
এই যে ছোটোটাই।
দাদা তুমি কি যেভাবে নিলা সাউথে এইভাবে খাবার দেয়, ওইখানে একটা ওইখানে একটা সব রকম।
হুম, দুই জায়গা নিছি বুঝলি পোষণ ভাই।
হ্যাঁ আচ্ছা,
এখান থেকে একটু গ্রেভি নিতে হবে, এখান থেকে একটু গ্রেভি নিয়ে এইখানে বেশ সুন্দর করে,
কি লাগবে দাদা?
কিছুই লাগবে না দাদা, লবণ তেল মশলা ঝাল কিচ্ছু লাগবে না তোর। এক থালা ভাত, ওই যে ভাত কটা দিছিস তুই এবার কেন বলিস যে আরো ভাত দাও, এত সুন্দর হয়েছে মাছটা। মাছটার তো তুলনাই নাই, এ তো ধরতেই ভেঙে যাচ্ছে তাই না? দেখো ওরে বাবা রে,
হুম
ওরে বাবারে কেমন সুন্দর।
আর প্রচন্ড গরম,
দাদা, এই ভেতরটা একদম পুরো লাল।
মুখে যাচ্ছে হাপিস।
আমার এই যে বড় পিস মাছ খেতে বেশি ভালোবাসি আমি। এই দেখেন মাছের পিসটা দেখেন। আজকে পাতুরিটা সত্যি খুব সুন্দর হয়েছে। কালারটা দেখবেন একবার পাতুরি যে অরিজিনাল যে কালারগুলো হয় সেরকমই হয়েছে। মশলা একবার মাছের সঙ্গে সুন্দর মেখে গেছে, আর আমাদের আলু আর গ্রেভি একবার সুন্দর মাখো মাখো হয়েছে। তো এখন দেখা যাক মাছটার ভিতরটার কি কন্ডিশন। ও ওয়াও, এত সুন্দর নরম তুলতুলে সিদ্ধ হয়ে গেছে।
আসছে।
সত্যি নুন ঝাল সম্পূর্ণ একদম পারফেক্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর উপর মহল কিন্তু ঘন্টি বাজায় দিছে, বৃষ্টি দুই এক ফোঁটা পড়তেছে, জানি না আমরা খাইতে পারবো কি না।
এই রে এই রে এই রে এই রে, এই সবে বসেছি খেতে সকাল থেকে এসে,
হুম
তাড়াতাড়ি ঝটপট।
তাড়াতাড়ি খাও
আমি তো লেগ পিস পেয়েছি, আর একটা লেগ পিসের সাথে একটা বড় পিসও দিয়েছে, একদম মাঝের বিশাল বড়। তো আমি খাওয়া শুরু করে দিয়েছি। আমার লেগ পিসটা ও ভেতরটা একদম পুরো লাল।
হোসেন একটা কথা কই, আজকে লেগ পিস পাইছে বুঝলা, সবসময় কিন্তু লেগ পিস লেগ পিস করো না।
হ্যাঁ হুম হ্যাঁ
এবার চিকেনের লেগ পিস কিন্তু আমার।
না সেটা তো দর্শক বলবে যে হ্যাঁ
দাদা। পুরনো চালে ভাতে পারে না, এ হচ্ছে পুরনো চাল, তুই হচ্ছে নতুন চাল। আজকে লেগ পিসে জানে যে হাড় ছাড়া কিছু নাই, ওই জন্য লেগ পিসে না।
তাই না দাও না, ঠিক আছে কোনো অসুবিধা নেই। তো কম বেশি সবাই তো আপনারা এরকম খেয়েছেন, তো জামাইবাবু যে পদ্ধতি করেছে একটু চেষ্টা করবেন এভাবে করার, হেভি টেস্ট হয়েছে, খাবেন, খুব স্বাদ হয়েছে। তো জামাইবাবু কিছু বলো।
হুম আমি এই যে যে পাতুরিটা রান্না, এটা একটা প্রসিদ্ধ রান্না, বহু যুগ থেকে এই রান্নাটা হয়ে আসতেছে। আজও আমরা ধরে রাখার চেষ্টা করি। অনেক ঘরেই বিভিন্ন মাছ দিয়ে এই কলার পাতায় পাতুরি করেন। তা সত্যি এই কলার পাতার একটা নিজস্ব একটা ফ্লেভার, নিজস্ব একটা স্বাদ, সত্যি অপূর্ব একটা মানে মনের প্রাউড এনে দেয়। তা খুব ভালো লাগতেছে সত্যি। এরকম বানিয়ে খাবেন, তাহলে পুরোনো দিনগুলোকে আমরা ধরে রাখতে পারবো। কি
হোসেন দেরি করা যাবে না ভাই,
হ্যাঁ
হুম,
ঠিক আছে? তাড়াতাড়ি করে ভাত টাত মাখাইয়া তাড়াতাড়ি খাওয়া যাইবো।
বাড়ি বাড়ি
সত্যি এমন সময় বৃষ্টিটা পড়তেছে না।
হুম,
এত কষ্ট করে রান্না করছি তো মনে ইচ্ছা ছিল যে আরাম করে বসে টুকটুক করে
হুম, হ্যাঁ,
সত্যি আজকে একটু ধীরে সুস্থে খেতাম, কিন্তু উপায় নাই।
খাবো, কিন্তু সে উপরেরটা পড়তে শুরু করে দিতেছে,
যেরকম রোদে ভোগ করলাম, গরমে ভোগ করলাম, এখন আবার বৃষ্টিরও ভোগ করছি, কিন্তু ওয়েদার ঠান্ডা হয়েছে।
আবার বৃষ্টিও নেমে গেল।
কতজনা দেখিস তো। আমাদের রান্না বান্না খাওয়া, সুন্দর পরিবেশ, সুন্দর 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 কিছু কথা বলে আর কি ঠাট্টা, সবাই সবাই সবার মতন করে এর ওর পিছনে লেগে যে ভিডিওগুলো আমরা তৈরি করি, তো সত্যি আপনাদের এনজয় দেওয়ার জন্য করি।
সবার সাথে শেয়ার করে।
যদি কোথাও কোনো কিছু ভুল ত্রুটি হয়ে যায় তা ক্ষমা মার্জনা করবেন।
এই যে এসে গেছে।
এই যে খাবার পরে একটু শসা খায়, তার জন্য একটা শসা আনতে হয়, অনেক চিন্তা মাথায়।
হ্যাঁ,
শসাটা ভুলে গেছিলি দাদা তুই দিতে।
আসলে তা না, তো চুরি করে পকেটে ভরে রাখছিল।
হ্যাঁ, খাওয়ার সময় শসাটা দিলে।
হ্যাঁ ওই তো হক হয়েছে,
এই দেখ
এটা ইয়ে শশা নয়, এটা পেঁয়াজ ভরেছে একটা, পেঁয়াজ তো দেখুন।
কি কই, এই দেখো
দেখছিস
শসা চোর।
খাবার সময় শসা খুঁজে পাই নাই, এই একটা এই একটা দেখো কিভাবে নিয়েছে।
আমরা দুজন ফাও,
যা যাই হোক, এই আর কি ফাজলিম আমাদের এই এই ভিডিওতে থাকবে।
খুব ভালো লাগে।
তাই চলুন, আমাদের হাসি ঠাট্টা এরকম চলবে। তাই ভিডিওটা এখানে শেষ করব। আর এই ভিডিওর কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকে পরিবেশ নিয়ে শুরু করেছি, পরিবেশ নিয়ে শেষ করলাম। তাহলে দেখা হচ্ছে।
Next video.